আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের এটা নতুন Short suggestion. তো এখানে পাশ করার জন্য প্রথমত করবে হচ্ছে লং টার্ম ফাইন্যান্সিং, আট নম্বর চ্যাপ্টারটা। চারটার ভেতরে একটা আসার সম্ভাবনা আছে, আর বিসি দুইটাতেই দুই পার্টে আসার সম্ভাবনা আছে। ডিভিডেন্ড পলিসি, ডিভিডেন্ড পলিসির চার আট নয় দশ, থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচার চার ছয় নয় বারো, বারো আর তেরো সেম নিয়ম, একটা করলেই হলো। পোর্টফোলিও ম্যানেজমেন্ট তিন পাঁচ সাত আট নয় দশ, এই চারটা চ্যাপ্টার করলেই এনাফ হবে ইনশাল্লাহ। আর যারা আগে পড়েছে তারা ইম্পর্টেন্ট এই ম্যাথগুলো একটু বেশি প্র্যাকটিস করতে হবে। ভ্যালুয়েশন, এইটার হচ্ছে দুইটা part, bond valuation, stock valuation. Stock ভ্যালুয়েশনের তিন চার পাঁচ, এখানে হচ্ছে পাঁচ নম্বর প্রবলেম, এটা একটু বড় অঙ্ক সি পার্টের জন্য, এ একটা করলে প্রায় হয়ে যায়। তারপরেও বেসিক একটু ধারণা নিলে সবগুলোরই এক নম্বর ক্লাসটা আছে, সেই কারণে আপনারা একটু করবেন। এক নম্বর ক্লাসে যে বেসিক ধারণা দেওয়া হয়েছে এটা আপনার হচ্ছে একটু প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে দিলেও করতে পারবেন। আর বন্ড ভ্যালুয়েশনের প্রবলেম এগুলা চার পাঁচ ছয়, আর intermediate term financing, lease financing যেটা, এটা হচ্ছে চ্যাপ্টারের মাঝে একটা পার্ট হিসেবে দেয়া, লিজ ফাইন্যান্সিং লেখা আছে এক দুই তিন, যেটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেও করেছেন। তো এক দুই তিন করলে আশা করা যায় ফাইন্যান্সিয়ালে একটা আসছিল, ইনভেস্টেও আসবে। একই নিয়ম তো থাকে, শুধু একটু ডিপ্রিসিয়েশন চেঞ্জ করে দেয়, মেনটেন্যান্স কস্ট, সেলভেজ ভ্যালু, এরকম দুই একটা ওয়ার্কিং একটু বেশি দেয়, তাছাড়া মেইন ফরম্যাট সেম। এখন আপনারা পাশ করার জন্য যেগুলো বললাম, এখানে ক্যাপিটাল স্ট্রাকচারের বাদ দিয়ে আপনারা পোর্টফোলিও ম্যানেজমেন্টটা, dividend policy, long term financing তিনটা, আর ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিংয়ের এক দুই তিন এটাও করতে পারেন, চারটা। আর থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচারে তাহলে করবেন হচ্ছে ছয় আর হচ্ছে বারো নম্বরটা, বারো বা তেরো।